Radhe Radha जपा करो, कृष्ण नाम रस पिया करो। राधे राधा जपा करो, कृष्ण उलध्वनि उलध्वनि। राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया करो। राधे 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 जपा करो, कृष्ण नाम रस पिया करो। राधे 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 राधा जपा करो, कृष्ण नाम रस पिया करो। राधे राधा जपा करो, कृष्ण नाम रस पिया करो। राधा रानी महारानी, महिमा उनको सब जग जाने। राधा रानी महारानी, महिमा उनको सब जग जाने। राधे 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 राधा जपा करो, कृष्ण रस पिया करो। उलध्वनि। राधे राधा जपा करो, कृष्ण नाम रस पिया करो। राधे।
আরে ঢোলক মন্দিরা বিনায়ক তারা সীতারা বেহালা বাজরে আহারে আহারে আহারে। ঢোলক মন্দিরা বিনায়ক তারা আর বাজে শঙ্খ ধ্বনি রে, আহারে আহারে আহারে। আর কমল বাজে মৃদঙ্গ বাজে, আর কমল বাজে মৃদঙ্গ বাজে, আর বাজিছে শোনো রে ভালো বাজিছে
উলোধ্বনি উলোধ্বনি উলোধ্বনি, হরিবল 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 হরিবল।
আহারে আহারে। আর ব্রহ্মা নাচে বিষ্ণু নাচে, আর ইন্দ্র নাচে যমরাজ নাচে, আর নাচিছে মহেশ্বর রে ভালো নাচিছে মহেশ্বর
উলোধ্বনি হরিবল হরিবল হরিবল।
আহারে।
আহারে আহারে।
আর লক্ষ্মী নাচে সরস্বতী নাচে, আর কার্তিক নাচে গণেশ নাচে, আর নাচিছে দেব গণরে ভালো নাচিছে গণরে ভালো নাচিছে।
হরিবল হরিবল হরিবল।
হরিবল হরিবল। এ আহা
রে আহারে আহারে।
আর জয় কোয়াজি দেবগণ নাচে, আর কে কে দেবগণ নাচে, আর নাচিছে দেব গণরে ভালো নাচিছে দেব। হরিবল হরিবল। এ আহারে আহারে ভালো নাচিতে লাগিল, আর নাচিতে লাগিল, আর ব্রহ্মা নাচে বিষ্ণু নাচে নাচিতে লাগিল, আর ব্রহ্মা নাচে বিষ্ণু নাচে নাচিতে লাগিল।
ব্রহ্মা নাচে বিষ্ণু নাচে নাচিতে লাগিল।
আর তা তা থইয়া থই তাকিরি নাকিরি তা তা থইয়া থই তাকিরি তা তা থইয়া থই তিকি নাকি তা তা থইয়া থই তিকি নাকি বাজে তিকি নাকি ঝা বাজে তিকি নাকি ঝা বাজে তিকি নাকি ঝা বাজে তিকি নাকি ঝা বাজে ও তো তুই বাজে মৃদঙ্গ, বাজে ও তো তুই বাজে মৃদঙ্গ, বাজে ও তো তুই বাজে মৃদঙ্গ। আর চাঁদ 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 বদনি চাঁদের বামে দাঁড়ালো,
চাঁদ বদনি চাঁদের বামে দাঁড়ালো।
ও চাঁদ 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 বদনি সামের বামে দাঁড়ালো,
চাঁদ বদনি চাঁদের বামে দাঁড়ালো।
চাঁদের বামে দাঁড়ালো ভাই শ্যামের বামে দাঁড়ালো, শ্যামের বামে দাঁড়ালো ভাই শ্যামের বামে দাঁড়ালো। আর চাঁদ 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 বদনি চাঁদের বামে দাঁড়ালো, চাঁদ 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 বদনি চাঁদের বামে দাঁড়ালো, চাঁদ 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 বদনি চাঁদের বামে দাঁড়ালো। বলি অরে বোরাই থমকি থমকি চলে যা, বলি ওরে বোরা থমকি থমকি চলে যা।
বলি দাদু।
হ্যাঁ।
আমি বড় ক্লান্ত হয়ে গেছি।
ক্লান্ত হয়ে গেছো?
হ্যাঁ।
এসো এসো, তাহলে বিশ্রাম করো।
বেশ, তাই হবে দাদু।
তাহলে এবার ছুটে যাব আমার মামিমার কাছে। হ্যাঁ, মামা তুমি আজকে বিয়ে করবে, তোমার আনন্দ ছুটিয়ে দিব। তাহলে ছুটে যাব আমি আমার মামিমার কাছে। ব্রহ্ম
বলে নারদা,
বলো।
আমাকে এইভাবে বন্ধন দিয়ে নিয়ে যেও না। ও বলে নারদ দাদা গো, বন্ধন দিও না।
তোমাকে তো
আরে শোনো শোনো গো দাদা, বচন আমার বলি। আরে বাঁধনের জ্বালা দাদা সহিতে না পারি। দাদা ছেড়ে দাও নারদা, আমি যে আর সহ্য করতে পারি না বাঁধনের জ্বালা।
জানি। তাহলে মায়ের ভক্তকে বলা হচ্ছে, আপনারা সকলে আসবেন, এই মনসার গিট বন্ধনটা খুলে যাবে।
আরে হাতে ধরি পায়ে পড়ি দাদা, মিনতি আমার নারদ।
এই সময়
প্রথমে বাড়িওয়ালাদেরকে বলা হচ্ছে, গৃহকর্তাকে বলা হচ্ছে।
আরে ছাড়ো ছাড়ো গো দাদা, বলি যে তোমার নারদ। আরে শোনো শোনো গো গণেশদা, আমার বচন। ইয়ার বাঁধনের জ্বালা দাদা সহিতে না পারি বলি। আরে হাত ধরে বলি দাদা ছেড়ে দাও মরে বলি। নারদ দাদা গো বাঁধন দিও না আমারে। অগো গণেশ দা, অগো কার্তিক দা, তোমরা আমার বাঁধন খুলে দাও, আমি যে পারি না সহ্য করতে। গো এই যে আমি বন্ধনের জ্বালা আর সহ্য করতে পারি না।
বেশ, খুলে দাও।
প্রণাম পিতা,
যথাস্ত।
প্রণাম মাতা। বলি পিতা, আজ এই দেবসভার মধ্যে আমাকে বাঁধন দিয়ে কিসের জন্য নিয়ে আসা হয়েছে পিতা?
পদ্মা। বলি পার্বতী, পার্বতী,
বলো।
বলো, তুমি কিছু বলো,
অবশ্যই বলবো। তুমি বলবে না তুমি কিরকম পিতা, তোমার মুখ থেকে একটি বাণী বের হয় না।
বলো। হ্যাঁ, তুমি বলো।
বলি পদ্মাবতী,
বলো মা।
তুমি চেনো এই নারীকে? তুমি চিনতে পারো কিনা?
কে সে? কে? আমি তাকে তো চিনি না।
তুমি চেনো না?
না মা।
এ কি বলছো তুমি মা? তুমি আমায় চিনতে পারো না?
তুমি কে?
আমি তোমার সেবিকা বেহুলা।
সেবিকা?
হ্যাঁ।
তুমি আমার সেবিকা হবে কেন? আমি তোমাকে চিনি না, আমি তোমাকে জানি না।
এ কি বলছো?
হ্যাঁ।
আজ তুমি আমায় চিনতে পারো না?
না।
মা, আমি তোমার সেবিকা বেহুলা, তুমি আমার চিনতে স্বীকার করো, তুমি এভাবে মিথ্যে কথা বলো না।
বলি আমি তোমাকে চিনি না, জানি না, আমি জানি না।
আরে শোনো মা গো বিশ্ব হরি, মা গো মনসা,
আমি চিনি না।
আরে দুই হাতে মিনতি করি ধরি তোমারে পা।
তুমি জানি না।
শোনো মা গো বিশ্ব হরি, মা গো মনসা, তুই হাতে মিনতি করি ধরি তোমার পা। আর অকালে পতির প্রাণ, অকালে পতির প্রাণ কেড়ে নিও না মা, কেড়ে নিও না। শোনো মাগো বিষহরি, মাগো মনসা, তুই হাতে মে নতি করি ধরি তোমার পা।
আমি চিনি না।
আর সাইবেনার পুত্র বধূ সাজিবেনার ঝি, তোমারই সেবিকা মাগো বেহুলা দাসী, মাগো বেহুলা দাসী।
না, আমি চিনি না, আমি জানি না।
আর সাজবেনার পুত্র বধূ সাইবেনার ঝি, তোমারই সেবিকা মাগো বেহুলা দাসী, মাগো বেহুলা দাসী। আর লোহার মাতার ঘরে স্বামী মরে কি কারণে, লোহার মাতার ঘরে স্বামী মরে কি কারণে, একই ছলনা। শোনো মাগো বিষহরি, মাগো মনসা, দুই হাতে মি নতি করি ধরি তোমারে পা। তবে তুমি আমায় চিনতে পারো না?
না,
বা বাবা বাবা, দেব সবারই দেবী হয়ে বলো মিথ্যে কথা, আমি বলিলে তুমি পাবে মনে ব্যথা।
আমি ব্যথা পাবো না, আমি তোমাকে চিনি না, জানি না।
তুমি মারিলে স্বামী মরে ত্রিভুবন জানে, মিথ্যে কথা বলো এই বিদ্যমানে। 6 মাস আসিলে মোর ভোরারি কান্ডারি হইয়া, মিথ্যে কথা বলো কেন এই দেবসভায় আসিয়া, তোমার লজ্জা করি না?
আজ তুমি যদি আমার প্রমাণ না করতে পারো, তাহলে তোমার মস্তক মুড়িয়ে আমি এখান থেকে পাঠাবো।
তা উত্তপ্ত পর্দা না বলে বড় কথা, তবু বাক্যে কে মুড়াবে বেহুলারও মাথা?
হ্যাঁ মা, আমি হ্যাঁ মা,
কে? তো বেহুলা যে না বলে মন্দ, তুই যে বলাস আপনার সাহেব হাসা।
আমাকে বলছ মাতা, আমাকে না বলিও মাতা মন্দ কথা, আমি বললে পাইবে যে ব্যথা।
চুপ কর, হাতের মধ্যে পাথর কোলা মতো মুখ পড়া স্বামী খেতে এতই বড় সুখ চারটা ছেনারে বেটে না
মা আমারে বলিস মাতা থেমন ভাতারি, তুমিও তো ছিলে মাতা অসুর ভাতারি।
অসুরকে মেরেছ আমি নিজ বাহু বলে রে কাজ, তোর মতন না ওই তার অঞ্চলে অসুরকে মেরে করেছি সুদাপান, তবে তো পেয়েছি দেবীর সম্মান।
মা
মতন না ওই পিতারও চলে।
বেশ, তোমার পূর্বের কথা স্মরণ নেই? যেদিন আমার নাগের বিষের যন্ত্রণায় ছটফট করছিলে সেদিন রক্ষা কে করেছে?
কে করেছিল? কি করতে পারো? ওই হাসান হোসেন কি ঘরে গেছিলি তুই, বাসস্বরূপে পুজো নিয়েছিলি, ছাক্কা ছেনারি বেটে থাকো না ভাতারি।
আমাকে বলিস মাতা ছাক্কা আছে নারী, তোমার পূর্বের কথা স্মরণ নেই?
হ্যাঁ,
ওই কার্তিক ভাইয়াই দেখে তুমি মোহিত হয়েছিলে, সেদিন তুমি বিবাহ করতে চেয়েছিলে।
এই পদ্মা বলিব তোর ফুলের কথা, হাসাইব দেব সভা। আরে পদ্মা বা কেমন সতী, তার হলো দুরগতি। হাসান হোসেন কল কল কি রে, হালুয়া বাছাই কল কল কি রে। আরে পদ্মা বা কেমন সতী, তার হলো কি বাগতি। হাসান হোসেন কল কল কি রে, হাসান হোসেন কল কল কি রে। পদ্মা
আর দুর্গা বা কেমন সতী, তার কি বা হল গতি রে ও রে ও।
পদ্মা,
অসুরের কলঙ্ক রহিল।
এই পদ্মা, এই পদ্মা, স্টপ। তো কি দেখ, আজ তুই আমার পুত্রের কলঙ্কিনী বলেছিস।
হ্যাঁ,
এতই যদি সতী থাকতি কেন আমার চাঁদ সদাগরি করেছিল কলঙ্কিনী?
আমার বাড়িতে চাঁদ সদাগর রয়েছে, সঙ্গে আমার বাদে বিসম্বাদ, তার জন্য আমি করেছি বিসম্বাদ।
তাই তো বিশ্ব মাঝে পূজিত হতে পাসনি। এক চক্ষু করেছি কানা, এবার করবো তোর 10 চক্ষু কানা।
মা, আমিও বলিলে অনেক কথা রয়েছে।
থামো থামো
চরৎকার মনের প্রতি যতই কর ছাল চাতুরি, এবার পাঠাইব তোহরি জমা পুরি।
পার্বতী, শান্ত হও,
ও আরে তোরি পাঠাইব জমা পুরি।
শান্ত হও পার্বতী।
কি হয়েছে?
পার্বতী, কি সমস্যা বলো?
কি সমস্যা?
হ্যাঁ
তুমি জানো না কি সমস্যা? এর মধ্যে
বেশ,
পিতা, মাতার বাড়াবাড়ি হচ্ছে, এই দেব সভার মধ্যে ডেকে নিয়ে আমাকে অপমান করা হচ্ছে পিতা।
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ শান্ত হও পার্বতী।
দাঁড়াও দাদু দাঁড়াও, এইভাবে ঝগড়া করলে হবে না। আমার কাছে উচিত প্রমাণই রয়েছে, আমি সমান প্রমাণই দেখাতে পারবো।
এই তো মান রয়েছে। তাহলে পদ্মা,
বলো পিতা।
তুমি এক কাজ করো, তুমি বলছো আমার নাকে খাইনি, তাহলে তোমার সমস্ত নাককে ডাকো।
না। বেশ পিতা, তার পূর্বে রয়েছে কথা।
আর যদি বেহুলার কাছে প্রমাণ থাকে সে প্রমাণ দেখায়।
লক্ষিন্দর মরল পিতা মামিহারার পাপে, মিছে দোষ দেহ পিতা খাইল পদ্মার সাপে।
হ্যাঁ
তবে শোনো, আমার কাছে প্রমাণই রয়েছে।
তাহলে প্রমাণ দেখাও।
হ্যাঁ, আমি প্রমাণে দেখাতে পারবো। তবে সর্বপ্রথম প্রমাণ হচ্ছে সেই ইন্দ্র মহারাজ, তাকে জিজ্ঞাসা করা হোক।
ইন্দ্ররাজ, আপনি বলুন সত্যটা কি?
বলি যে আমার ইন্দ্রালয়ের নর্তক নর্তকী সেই অনিরুদ্ধ উষা, তাকে সত্য করে নিয়ে গিয়েছিল মনসা, কিন্তু তার স্বামীকে যে কালনাকে দর্শন করেছে সেটা কিন্তু আমি দেখতে পাইনি।
পিতা
হ্যাঁ
শুনলেন তো?
শুনলাম। তারপরে কি প্রমাণ রয়েছে?
আরো প্রমাণ রয়েছে, ওই যে ধর্মরাজ।
ধর্মরাজ বলো, তুমি কি জানো?
পদ্মা,
হ্যাঁ বলো ধর্মরাজ।
পূর্বের কথা তোমার কি মনে নেই?
আমার পূর্বের কথা কবে কি হয়েছে আমি জানি না।
হ্যাঁ, লৌহ বাসর ঘরে ওই সাঁওতালি পর্বতে যখন লক্ষিন্দরের মৃত্যু হয়েছিল সর্পাঘাতে, উল্পার বেগে কিছু আমার যমদূত সব গিয়েছিল।
সে উল্কার বেগে যায় আর তুফানের বেগে যায়। তুমি বলতে পারো আমার নাগে দংশন করেছে?
তাহলে তুমি কোন জীব আমাকে সত্য করে হাতে দিয়েছে?
তুমি কি দেখেছিলে যে আমার নাগ দংশন করেছে?
না, সেটা তো আমি দেখিনি।
তাহলে কোনো সত্য প্রমাণ হচ্ছে না এখানে।
তবে শোনো, এইভাবে প্রমাণ হবে না, তার অষ্টকোটি নাগকে স্মরণ করতে বলো, আমি চিনিয়ে দেবো কোন নাগে স্বামীকে দংশন করেছে।
হ্যাঁ। বেশ, তাহলে পর্দা তুমি তোমার সমস্ত নাককে ডাকো।
পিতা। বেশ, আমি আপনার আদেশ পেলে আমার অষ্টকোটি নাগকে এক্ষুনি এই মুহূর্তে দেব সভায় দেখিয়ে দিতে পারি পিতা।
বেশ, ঠিক আছে, তথাস্তু।